নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে চলে এলাম। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের তিনি হাইকোর্টে বলা যেতে পারে যে এজলাসে বসে একটি ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছেন, যার ফলে রাজ্য রাজনীতিতে একেবারে আলোড়ন পড়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে এমনিতে বিচারপতি গঙ্গোপাধ্যায় চর্চায় রয়েছেন, কারণ কি তিনি যে সমস্ত মন্তব্য করেন তো সেই সমস্ত মন্তব্য নিয়ে প্রচুর নানা ধরনের চর্চা হয়। তো বেশ কয়েকদিন আগেই তিনি মন্তব্য করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে, যে এত সম্পত্তি তার কোথা থেকে এলো সে ব্যাপারে একটা হলফনামা দিক। এবং তারপরে বলা যেতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে বা তার এজলাস থেকে মামলা সরানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করে। তো বন্ধুরা, তারপরেই ভয়ঙ্কর সিদ্ধান্ত জানা যাচ্ছে প্রাথমিকের মামলা থেকে, অর্থাৎ যে প্রাথমিকের যে মামলা চলছিল সেই প্রাথমিকের মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু কেন সরে দাঁড়ালেন, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট থাকছে, তো অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে উঠেছিল একটি মামলা, কিন্তু সেই মামলা বিচারপতি গঙ্গোপাধ্যায় নিজের এজলাসে রাখলেন না। এই মামলার বৃহত্তর স্বার্থ রয়েছে, সেই কারণেই তিনি এই মামলা শুনতে চাইলেন না। তিনি এই মামলা পাঠিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে। তো কী ঘটনা ঘটেছে এবং কেনই তিনি এই প্রাথমিকের মামলা থেকে নিজেকে সরিয়ে নিলেন বা সরে দাঁড়ালেন, তো সেটাই জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো প্রাথমিকের মামলা ছেড়ে দিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। বৃহত্তর স্বার্থ জড়িয়ে রয়েছে এই মামলাটির সঙ্গে, তাই তিনি এই মামলাটি ছেড়ে দিলেন বলে জানা যাচ্ছে। তো বিচারপতি গঙ্গোপাধ্যায় মনে করেন যে এই যে মামলাটি রয়েছে এই মামলার সঙ্গে একটা বৃহত্তর জনস্বার্থ জড়িত রয়েছে, তাই তিনি এই মামলাটি কোনোভাবেই লড়বেন না বা মামলার কোনো রায় তিনি দেবেন না। সেজন্য তিনি হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের কাছে পাঠিয়ে দিলেন। তো এই ঘটনার সামনে আসতে হইচই শুরু হয়ে গিয়েছে। তো কেন তিনি হঠাৎ করে মামলা থেকে সরে গেলেন? তো এর আগে জানেন বন্ধুরা যে সুপ্রিম কোর্ট থেকে তাকে একটা মামলা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, যেটি বিচারপতি গঙ্গোপাধ্যায়ের কাছে পাঠিয়ে দেওয়া হয়। তো সরি বন্ধুরা, বিচারপতি অমৃতা সিনহার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছিল তার হাত থেকে মামলাটি নিয়ে। তো এখানেও দেখা যাচ্ছে যে প্রাথমিকের এই যে মামলা, তো এখানে সুপ্রিম কোর্ট কোনো রায় দেয়নি, তিনি নিজে থেকেই সরে দাঁড়িয়েছেন। তো বিচারপতি গঙ্গোপাধ্যায় কি জানাচ্ছেন চলুন সেটা জেনে নেওয়া যাক। তো গঙ্গোপাধ্যায় জানাচ্ছেন যে এই প্রাথমিকের ওই মামলার সঙ্গে বৃহত্তর স্বার্থ জড়িয়ে রয়েছে, তাই মামলাটি জনস্বার্থ মামলা হিসাবে শুনানি করা উচিত। কিন্তু কোন বিষয়ে মামলা এসেছিল বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে?
পঞ্চম শ্রেণীকে প্রাথমিক বিভাগের অন্তর্ভুক্ত করা হোক, এই মর্মে একটি মামলা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে উঠেছিল। মামলা করেছিলেন বীরেশ গাজী নামে এক ব্যক্তি। তার বক্তব্য, পঞ্চম শ্রেণীকে পুরোপুরিভাবে প্রাথমিক অন্তর্ভুক্ত করা হোক। রাজ্যের অনেক হাই স্কুলে পঞ্চম শ্রেণীকে পড়ানো হয়, যদিও প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের প্রাথমিক স্কুলের পড়ুয়া হিসেবেই ধরা হয়। অর্থাৎ কোনো এক ব্যক্তি তিনি মামলা করেছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায় এজলাসে যে পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের অন্তর্ভুক্ত করে দেওয়া হোক, কারণ কি অনেক জায়গায় দেখা যাচ্ছে যে পঞ্চম শ্রেণীকে রাজ্যের হাই স্কুলে পড়ানো হচ্ছে। তো তিনি মামলা নিয়ে এসেছিলেন যে যাতে করে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এটা পুরোপুরি প্রাথমিকে করে দেওয়া হোক, যেন সব স্কুলে একই নিয়ম বলবৎ থাকে। কেন্দ্রের নীতি অনুসারে প্রথম থেকে পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের মধ্যেই ধরা হয়, সেই হিসাবে রাজ্য টেটও পরীক্ষা নেয়। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য আলাদা করে পরীক্ষা নেওয়া হয়, কিন্তু পঞ্চম শ্রেণীকে অনেক জায়গাতেই প্রাথমিক স্তরে রাখা হচ্ছে না, সেই কারণেই মামলাটা করা হয়েছিল। বিচারপতি গঙ্গোপাধ্যায় বিষয়টি গুরুত্ব নিয়ে শোনেন, তারপর তার তারপর তার পর্যবেক্ষণ যে এই মামলাটি রাজ্য সরকারের সঙ্গে জড়িত রয়েছে বা রাজ্য সরকারের একটা নীতি এখানে জড়িয়ে রয়েছে, তাই এটি জনস্বার্থ মামলা হিসাবে বিবেচনা করা উচিত এবং এই মামলাটি তিনি শুনবেন না বলে তিনি এটাও জানান এবং মামলাটি তিনি প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে পাঠিয়ে দেন। তো প্রধান বিচারপতির এজলাসে এই মামলাটি ওঠে। এবারে দেখা যাক যে প্রধান বিচারপতি এ ব্যাপারে কি রায় দেয়। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকুন এ ব্যাপারে আরও আপডেট পাওয়ার জন্য।